আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। আজকে আমরা শুরু করব অনুশীলনী ১.২ মৌলিক ও যৌগিক সংখ্যা আলোচনা করব। এর পূর্বের যেসব ক্লাস আছে নিশ্চয়ই তোমরা দেখছো এবং বোঝার চেষ্টা করেছো। আশা করি তোমরা বারবার দেখে যেটা বুঝতে পারবে না সেটা কোশ্চেন আস্ক করলে আমি তোমাদের জানানোর চেষ্টা করব, কোনো সমস্যা নাই, আমি সবসময় আছি। যদি তোমরা প্রয়োজন মনে করো আমাকে জানাতে পারো। আজকে আলোচনা, আচ্ছা আমি কেটে কেটে সহজ সহজ করে আলোচনা করছি যাতে ক্লাসগুলো তো আর হারিয়ে যাবে না, তোমরা পরবর্তীতে যাতে অল্প অল্প করে শিখতে পারো। তোমরা যারা অনেক দূর এগিয়ে গিয়েছো, অনেকের পরীক্ষা চলছে, কোনো সমস্যা নাই। তো অনেকের এখনো বেসিক যে জিনিসগুলো আছে সেগুলোর উপর অনেক ধারণা কম আছে, যার জন্য আমি বেসিক জিনিসগুলোর উপর টাচ করছি যাতে তোমাদের বড় বড় কোশ্চেন করার সময় বুঝতে আর কোনো অসুবিধা না হয়। সেজন্য আমি তোমাদের জন্য বেসিক জিনিসগুলো নিয়ে বেশি বেশি আলোচনা করার চেষ্টা করতেছি ডিটেলসে। এর ভিতরে যদি কোনো ফাঁক থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে জানাবে যে এই জিনিসটা বোঝানো হয়নি বা এই জিনিসটা তোমরা বুঝতে পারোনি। আমি চেষ্টা করব অবশ্যই যেন জিনিসটা সহজভাবে বুঝিয়ে দেয়, সেটা যতই কঠিন জিনিস হোক না কেন আমি সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমাকে জানাবে। যাদের যাদের সমস্যা আছে তারা জানাবে, যাদের সমস্যা নাই তারা এড়িয়ে চললে কোনো সমস্যা হবে না। ভিডিও দেখো, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটি আমাকে পছন্দ করলে অবশ্যই একটি লাইক করো। আচ্ছা, আজকে আমি মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব। মৌলিক সংখ্যা এর আগের ক্লাসে যখন বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তোমাদের আমি শিখিয়েছিলাম তখন সংখ্যা কি সেটি আমি তোমাদেরকে জানিয়েছিলাম। এখন আমি তোমাদের আরেকবার বলি, সংখ্যা হচ্ছে এমন একটি প্রতীক যা দ্বারা আমরা গণনা করি, পরিমাপ করি, হিসাব করি, এমন একটা প্রতীক যাকে আমরা অঙ্ক বলে থাকি, তাই না? আজকে যেহেতু মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব, তাই মৌলিক সংখ্যা নিয়ে কিছু দূর আমরা একটু বিস্তারিত আলোচনাটা জেনে নিই। প্রথমে যে সংজ্ঞাটা আমি এখানে লিখেছি সেটি তোমাদের বোঝানোর চেষ্টা করি। এখানে আমি লিখেছি, মৌলিক সংখ্যা হলো এমন একটি সংখ্যা যার শুধু দুইটি ভাজক থাকে এবং সে নিজে ভাজক এবং সে এক ভাজক। অর্থাৎ মৌলিক সংখ্যা হলো এমন একটি সংখ্যা যার শুধু দুইটি ভাজক থাকে, ওকে, এক এবং সে নিজে। আচ্ছা, ভাজকটা কি? তোমরা ভাজক সম্পর্কে অনেকেই এখনো পর্যন্ত জানো না, এজন্য আমি তোমাদের জানিয়ে দিই। এ দেখো, যখন তোমরা ভাগ করবে, মনে করো তোমরা 22 ভাগ করতে চাচ্ছ 2 দিয়ে, সমান সমান, এগুলো সব কি তো সমান। এই যে এটার নাম হচ্ছে সমান, এটার নাম হচ্ছে ভাগ চিহ্ন, এটা তো তোমাদের চেনানো লাগতেছে না, তারপর আমি একবার বলে দিলাম। আচ্ছা, এটার নাম কি আর এটার নাম কি বলো তো? এ দেখো, আমি তোমাদেরকে যখন বোঝাই তখন সহজ করে বোঝাতে চাই। যখন এই যে বড়টা সামনের দিকে থাকে, বিশেষ করে এই বড় সংখ্যাটি হয় ভাজ্য, বড় সংখ্যাটি হয় ভাজ্য। আর এই যে যে ছোট সংখ্যা যা দিয়ে তুমি এই বড় সংখ্যাটিকে ভাগ করবে সেটাই হচ্ছে ভাজক।
আর এখানে যেটি থাকে সেটা সবারই জানা, বলারও প্রয়োজন নাই। দেখো তাহলে ভাজক কি সেটা ক্লিয়ার হলো। ভাজকের সংখ্যা আমি অবশ্য নিচে এখানে লিখে রেখেছি যে ভাজক কি, এই যে এখানে আবার এরকম উদাহরণ দিয়ে লিখেছি যে ভাজক হলো এই যে বড় সংখ্যাটি হচ্ছে ভাজক, যেটিকে দ্বারা ভাগ করা হবে, এই যে 2, এটি হচ্ছে ভাজক আর এটি হচ্ছে ভাজ্য, আর এখানে যেটি থাকবে সেটি ভাগফল। তাহলে ভাজক কি ক্লিয়ার হলো। তাহলে মৌলিক সংখ্যা বলতে বোঝাচ্ছে এক এবং যে সংখ্যাটি দিয়ে তুমি ভাগ করবে সেই সংখ্যা এবং এক, এই দুইটি সংখ্যা থাকা লাগবে যখন তুমি ভাগ করবে। আর এমন কোনো সংখ্যার ক্ষেত্রে সেটি হবে কিন্তু মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার ক্ষেত্রে সাধারণত এক এবং সেই সংখ্যার নিচে ওই অন্য ভাজ্যকে ভাগ করে থাকে। যে সংখ্যাকে শুধু এক এবং সেই সংখ্যাটি দিয়েই ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে। যদি উদাহরণ দিয়ে এখানে বোঝাতে চাই তাহলে, আচ্ছা এখানে আমি লিখেছি, আগে উদাহরণ দেওয়ার আগে আমি এখানে লিখেছি যে এক কি মৌলিক সংখ্যা কেন নয়, এটি আমি পরে আসছি। যদি আমি উদাহরণ দিয়ে আগে বোঝাতে চাই যে একটা সংখ্যা বলি, মনে করো তিন সংখ্যাটি বলি। তিন সংখ্যা দিয়ে যদি আমি এখানে উদাহরণ দিতে চাই যে এই সংখ্যাটিকে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, তোমাদের ভাগটা নিশ্চয়ই এরকম পদ্ধতিতেই তোমরা করো। এই উপরে লেখো ভাগফল, এখানে ভাজ্য লেখো আর এখানে ভাজক লেখো, তাই তো? আচ্ছা এই ভাজকটাকে যে দুইটি সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, যে ভাজক থাকবে দুইটি, সেটি হবে কিন্তু মৌলিক সংখ্যা। অর্থাৎ এই সংখ্যাটাকে যদি দুইটি সংখ্যা, মাত্র দুটো সংখ্যা, এই সংখ্যা এবং আর এক সংখ্যা দিয়ে যদি ভাগ করা যায় তাহলেই হবে কিন্তু এই সংখ্যাটি মৌলিক সংখ্যা। তাহলে 3 কি মৌলিক সংখ্যা? আমরা একটু দেখে নিই। যদি 3 মৌলিক সংখ্যা হয়, 3কে ভাগ করা যাচ্ছে কি দিয়ে চিন্তা করো তো, 3কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 একে 3। দেখো এখানে কোনো ভাগশেষ থাকতেছে না, 3 একে 3 মিলে যাচ্ছে, তাই না? যে তোমাদের ভাগটা এভাবেও দেওয়া যায়, 3 ভাগ 3 দেওয়া আছে, তাহলে তোমাদের এখানে কত হবে? 3 ভাগ 3, এখানে 1। তাহলে 3 ভাগ যদি 1 দেওয়া থাকে তাহলে এখানে কত হবে? 3। তাহলে এটার ভাজক কত হচ্ছে? এই 1 আর এই 3, অর্থাৎ এই 1 আর এই 3 যখন দুইটি সংখ্যায় দুটি ভাজক হচ্ছে দুটি, তখন 3 হচ্ছে দুটি ভাজক, আচ্ছা, লিখে নি আগে। এই দুটি ভাজক যখন পাওয়া যাচ্ছে, অতএব 3 হচ্ছে একটি মৌলিক সংখ্যা, 3 হচ্ছে মৌলিক সংখ্যা। আচ্ছা, আমি যদি এবার মৌলিক সংখ্যা 1 থেকে শুরু করি, 0 থেকে নয়, কারণ শূন্যের কোনো মান নেই, তাই 0 এখানে আসবে না। যদি আমি শুরু করি 1 থেকে মৌলিক সংখ্যা শুরু করি, তাহলে প্রথমে যদি আমি বলি যে 1 কি মৌলিক সংখ্যা, যদি 1কে যদি তুমি ভাগ করে দেখো, দেখো তো 1কে ভাগ করলে কি হয়, 1কে ভাগ করলে কিন্তু একই হয়। এই যে 1, 1 এখানে 1 আর এখানে 1, এই একের মান তো একই, একটি মাত্র ভাজক, একটি মাত্র ভাজক হচ্ছে। একটি মাত্র যখন ভাজক হচ্ছে তখন একই মৌলিক সংখ্যা হবে না, মৌলিক সংখ্যা লাগবে দুইটি ভাজক। এই যে আমরা সংজ্ঞা এখানে লিখে রেখেছিলাম যে দুইটি ভাজক লাগবে, যেখানে একে একটি মাত্র ভাজক, অতএব এক মৌলিক সংখ্যা নয়। বোঝা গেল? এখানে আমি সংজ্ঞা লিখে রেখেছিলাম যে একই মৌলিক সংখ্যা কেন নয়, এক মৌলিক সংখ্যা নয় কারণ একের শুধু একটি ভাজক থাকে, মৌলিক সংখ্যা হতে হলে ভাজক দুইটি থাকতে হবে। এখানে যে আমি লিখে রেখেছি, তোমরা দেখে নিতে পারো এবং লিখে নিতেও পারো। আচ্ছা, ভাজক কি আমরা সেটা জেনেছি। আচ্ছা, এখানে আমি আরেকটু মনে হয় ভাজক এর সংজ্ঞা লিখেছিলাম, যদি তোমরা চাও লিখে নিতে পারো। যে সংখ্যাটি দিয়ে ভাগ দিলে ভাগশেষ না থেকে পুরোপুরি ভাগ হয়ে যায় সেই সংখ্যাকে ভাজক বলে, তোমরা চাইলে লিখে নিতে পারো। এবার আমরা কিছু উদাহরণ দেখে নিই। আচ্ছা, এবার দেখি মৌলিক সংখ্যা কোনগুলো এবং এই মৌলিক সংখ্যা কিভাবে তোমরা বের করতে পারবা। সহজভাবে যদি মৌলিক সংখ্যা খুব তাড়াতাড়ি বের করতে চাও তাহলে তোমরা কিভাবে সেটা করতে পারবা। আমরা ইতিমধ্যে জেনেছি যে এক কোনো মৌলিক সংখ্যা নয়, তাহলে একের পরে আছে দুই, দুই থেকে কয়টি মৌলিক সংখ্যা আছে 100 পর্যন্ত। যদি তোমাদের কেউ ভাগ করতে বলে বা ক্লাসের টিচাররা যদি দেয় ভাগ করার জন্য, ভিডিওটি স্পষ্ট আছে? ওকে, ঠিক আছে। আচ্ছা, যদি এক থেকে 100 পর্যন্ত যদি মৌলিক সংখ্যা বের করতে বলে তাহলে তোমরা নিশ্চয়ই এবার পারবে। সেটি কি দেখো, দুইকে যদি ভাগ করো তাহলে দুইকে ভাগ করতে হলে তোমাকে কত কত দিয়ে দুইকে ভাগ করবা, অর্থাৎ ভাজক কত কত হবে। দেখো একটু দুইকে ভাগ করে, দুইকে ভাগ খাতার এক পাশে ছোট্ট করে ভাগ করো। দেখো দুইকে দুই দিয়ে কত, মানে দুইকে কত কত দিয়ে ভাগ করা যাচ্ছে। দুইকে ভাগ করতে হলে দুইয়ের ঘর নামতা পড়ো, দুই একে দুই, দুই একে দুই, আর কি কোনোটা হচ্ছে? আমার তো যাচ্ছে না, তোমাদের কারোর যাচ্ছে? অতএব দুই একটি মৌলিক সংখ্যা। অর্থাৎ দেখো এখানে আমি করে রেখেছি, এখানে 2কে ভাগ করতে গেলে এখানে 2 ভাগ যদি 2 বসাও তাহলে 2কে 2 দুইয়ের ভিতর একবার যায়, আবার 2কে যদি 1 দিয়ে ভাগ করো তাহলে এটা 2 হচ্ছে, অর্থাৎ ভাজক হচ্ছে 1 এবং 2। এছাড়া আর কোনো ভাজক তোমরা পাবে না, চাইলে চেষ্টা করলেও পাবে না। অতএব 2 একটি মৌলিক সংখ্যা। আচ্ছা, 3কেও যদি একইভাবে ভাগ করে দেখো তাহলে 3 আমরা একটু আগে পাশে করেছি, 3ও একটি মৌলিক সংখ্যা। এবার 4কে যদি তুমি ভাগ করে দেখো, দেখো 2 দুগুণে 4 হচ্ছে এবং 4কে 4 একবার হচ্ছে, আবার 4 একবার যাচ্ছে, অতএব 4 কিন্তু 3টে ভাজক তোমরা পেয়ে যাচ্ছ, 3টে ভাজক। এই যে আমি এখানে দেখো করে রেখেছি, খেয়াল করিনি, এখানে এই যে দেখো 3টে ভাজক পেয়ে যাচ্ছ। 4 একবার গেলে 4 হচ্ছে, 4কে 2 দ্বারা ভাগ করা যায়, 4কে 4 দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ ভাজক কিন্তু 2-এর বেশি পেয়ে যাচ্ছ, অতএব এটি কিন্তু মৌলিক সংখ্যা নয়। এবার যদি তোমরা চাও যে 5কে ভাগ করতে, 5কে দেখো তো ভাগ করা যায় কিনা, 5কে 1 দিয়ে ভাগ করলে কত হচ্ছে এখানে 5 হচ্ছে, আর 5কে 5 দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে 1। আর কি যায় 5? না, আর যায় না, অতএব 5 একটি মৌলিক সংখ্যা। 6কে যদি ভাগ করো, দেখো 6-এর ভাজক কিন্তু আমি এখানে 4টে পেয়ে গিয়েছিলাম, দেখছো এখানে 4টে ভাজক পাইছি। অতএব এখানে যদি তুমি 6কে ভাগ করো, 6 1 বা 1 6-এর ভিতর যায় 6, 6কে 6, আবার এটা দিলে 3 দুগুণে 6, এটা দিলে 3 দুগুণে 6, এটা দিলে 6 একে 6, অতএব ভাজক হচ্ছে 1 2 3 6, অতএব 6ও একটি অমৌলিক সংখ্যা। অতএব তোমরা এভাবে যদি 7 বের করতে যাও, দেখো এটা 7 যদি তোমরা বের করতে যাও, 7 7 একবার যায়, 7কে 7, 7 7-এর ভিতর একবার যাই, এই 7কে 7 আর পাওয়া যাচ্ছে না, অতএব 7 একটি মৌলিক সংখ্যা, 7 একটি মৌলিক সংখ্যা। ভাজক যদি দুটি হয় তাহলে সেটি হবে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা নিয়ে আর কোনো কোশ্চেন থাকলে তোমরা অবশ্যই জানাবে। Thank you. আজকের ক্লাস এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।